নওগাঁ মেডিকেল কলেজ বন্ধের পরিকল্পনার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া নওগাঁ জেলার শিক্ষার্থীদের সংগঠন নওগাঁ স্টুডেন্টস অ্যাসোসিয়েশন ঢাকা বিশ্ববিদ্যালয়। সোমবার সন্ধ্যা 7টায় ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করেন সংগঠনটির নেতাকর্মীরা। 2018 সালে নওগাঁ মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হলেও এর কোনো স্থায়ী ক্যাম্পাস না থাকায় এর ব্যর্থতা সরকারকেই নিতে হবে বলে জানায় বিক্ষোভকারীরা। এ সময় তারা সরকারকে তাদের সিদ্ধান্ত থেকে সরে আসা এবং দ্রুত সময়ে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবি জানায়।
উত্তরবঙ্গের যে আমাদের দাবি, আমাদের প্রাণের আকুতি, যে স্বাস্থ্য, চিকিৎসা, সমস্ত যে মৌলিক যে সুবিধা উত্তরবঙ্গের দোরগোড়ায় আমাদের যে এসেছে, তা বন্ধ করা যাবে না। মানুষের জন্য করবার জন্য যত ধরনের উদ্যোগ নেবার প্রয়োজন, আমি বিশ্বাস করি বর্তমান সরকার সেটা গ্রহণ করবে। অবশ্যই এই অবিবেচনা প্রসূত যে সিদ্ধান্ত গ্রহণ করবে না। আর এই যদি অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত, আজকে যেটা আলোচনা, সেটা যদি সিদ্ধান্তে পরিণত হয়, অবশ্যই নওগাঁবাসী সেখানে দৃঢ় প্রতিবাদ করবে এবং প্রয়োজনে রক্ত দিবে ইনশাল্লাহ।
আমরা 5ই আগস্ট পর্যন্ত এই 2024 সালের জুলাই বিপ্লবে আমরা বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য রক্ত দিয়েছি। এই বৈষম্যহীন বাংলাদেশে আমরা আঞ্চলিক বৈষম্যের ঠাঁই হতে দেব না। সুতরাং যেই নওগাঁয় সবসময় বঞ্চিত করা হয়েছে, দীর্ঘদিন পর সেই নওগাঁয় একটি মেডিকেল কলেজ দেওয়া হয়েছে, সেই নওগাঁর সদর হাসপাতালকে মেডিকেল কলেজ হাসপাতালে উন্নীত করা হয়েছে। আজকে সেই নওগাঁর বুক থেকে সেই নওগাঁর জনগণের চিকিৎসার অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। আমরা মনে করি কোনো ক্রমেই নওগাঁর এই মেডিকেল কলেজকে বন্ধ করা যাবে না। নওগাঁর মেডিকেল কলেজের মান নিয়ে প্রশ্ন তুলতে চাইলে সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে নওগাঁ মেডিকেল কলেজের মানহীনতা প্রমাণ করতে হবে। নওগাঁ মেডিকেল কলেজ তার একাডেমিক রেজাল্টের মাধ্যমে তার মান ইতিমধ্যে নিশ্চিত করেছে। তারপরেও নওগাঁ মেডিকেল কলেজকে বঞ্চিত করা হয়েছে, নওগাঁ মেডিকেল কলেজকে ক্যাম্পাস দেওয়া হয়নি। আপনারা যদি যথাযথ মান চান, তাহলে নওগাঁ মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস করে দিয়ে দেখুন। নওগাঁ মেডিকেল কলেজ শুধুমাত্র রাজশাহী বিভাগে নয়, সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করবে। যদি ষড়যন্ত্র করে নওগাঁ মেডিকেলকে বন্ধ করার চেষ্টা করা হয়, তাহলে নওগাঁবাসী জোরদার আন্দোলন গড়ে তুলবে, শাহবাগে আগুন জ্বালানো হবে। যদি আপনারা মেডিকেল বন্ধ করার চেষ্টা করেন নওগাঁতে, তাহলে নওগাঁবাসী সারা দেশের খাদ্যের সরবরাহ বন্ধ করে দেবে। সুতরাং নওগাঁর মানুষকে কেউ অবহেলা করবেন না, নওগাঁর অধিকার কাউকে কেড়ে নিতে দিবে না। যদি কেউ নওগাঁর অধিকার কেড়ে নিতে চায়, তাহলে সারা দেশের নওগাঁবাসী, নওগাঁর পাবলিক ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা জোরদার আন্দোলন গড়ে তুলবে।
হয়, তাহলে নওগাঁয় কিন্তু রক্তপাত হবে। আমরা কঠোর আন্দোলনের ডাক দিব। নওগাঁতে।
আপনারা আম নিয়ে আসবেন, নওগাঁ থেকে ফসল নিয়ে আসবেন, নওগাঁর মানুষ সারা বাংলাদেশের মানুষকে খাওয়ায় পরিয়ে বাঁচিয়ে রাখবে, কিন্তু নওগাঁর মানুষজনকে আপনারা তার প্রাপ্য মূল্য দিবেন না এবং নওগাঁর মানুষের যে বেসিক রাইট চিকিৎসা, তাদেরকে চিকিৎসা না দিয়ে মারার যে ষড়যন্ত্র আপনারা করেছেন তা আমরা কখনোই বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। এই মেডিকেল কলেজটা বন্ধ করতে চান, আপনারা বলেছেন যে এই মেডিকেল কলেজটা নাকি মানহীন। আমরা জানতে চাই আপনাদের মানের মানদণ্ড ঠিক কতটুকু। আমরা যারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ছি, এই বিদ্যাপীঠ নিয়ে আমাদের অনেক অভিযোগ আছে, এই বিদ্যাপীঠটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের না। তাহলে কি আপনারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেবেন? সেটা তো পারবেন না, কারণ সেটার শক্তি আপনাদের নাই। কিন্তু পারবেন কাদের সাথে? আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, আমরা যারা সব সময় মার খেয়েছি, তাদের সাথে আপনারা পারবেন। কাজেই আমরা 5ই আগস্ট এবং জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা কিন্তু পুনরায় লড়াই করতে শিখে গেছি। কাজেই নওগাঁর মানুষ এবং যে যে জেলায় মেডিকেল কলেজগুলো বন্ধ হচ্ছে তাদের সাথে সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার ষড়যন্ত্র আপনারা করবেন না, যেটার ফলাফল কখনোই ভালো হবে না।